জামিউত তিরমিজির হাদিস, হাদিস নাম্বার দুই হাজার দুইশো দশ। عن علي بن أبي طالب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইযা কানাল মাগনামু দুলা, যখন সরকারি সম্পদগুলো মানুষ নিজের সম্পদ মনে করবে, অর্থাৎ রাষ্ট্রীয় সম্পদকে নিজের সম্পদ হিসেবে ব্যবহার করবে, ওয়াল আমানাতু মাগনামান, তাদেরকে দেওয়া হবে আমানত, তারা আমানতের খেয়ানত করবে। যে জিনিসটা তাদেরকে আমানত হিসেবে রাখা হবে তাদের কাছে, ওই জিনিসটা নিজেদের মনে করে তারা খরচ করবে, তারা বিভিন্নভাবে ক্ষমতার অপব্যবহার করবে। ওয়াল আমানাতু মাগনামান, তারা আমানতের খেয়ানত করবে, আমানত জিনিসটাকে নিজেদের সম্পদ মনে করবে, তখন আল্লাহর পক্ষ থেকে আযাব আসা শুরু হয়ে যাবে। নাউজুবিল্লাহ। এরপরে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া আতাআ আর-রাজুলু যাওজাতাহু, পুরুষরা তার নারীদের নেতৃত্ব মেনে নিবে, নারীদের অনুসরণ করবে, ইতাআত করবে। ওয়া আতাআ আর-রাজুলু যাওজাতাহু, স্ত্রীর আনুগত্য করবে স্বামী। ওয়া আক্কা উম্মাহু, আর মায়ের সাথে তারা খারাপ ব্যবহার করবে, মায়ের অবাধ্য হবে, স্ত্রীর বাধ্য হবে। এরকম কি জামানা আসবে না এসে গেছে? প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া তাআর রাজুলু যাওজাতুহু ওয়া আক্কা উম্মাহু, স্ত্রীদেরকে তারা প্রাধান্য দিবে, মাদেরকে তারা অমান্য করবে, মায়ের চাইতে স্ত্রীকে বেশি গুরুত্ব দিবে। এরপর প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অবারর সাদিকাহু, তার বন্ধুদের সাথে সে ভালো ব্যবহার করবে, সৎ ব্যবহার করবে। ওয়াজাফা আবাহু, তার বৃদ্ধ পিতার সাথে সে খারাপ ব্যবহার করবে। বন্ধুদের সাথে কত চমৎকার ভাবে সে আচরণ করে, বন্ধুদের সাথে সে কত ভালো একজন বন্ধু হিসেবে নিজেকে উপস্থাপন করে, কিন্তু বাবার সামনে আসলে সে সুসন্তান হিসেবে নিজেকে উপস্থাপন করতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার বলছেন, অরতাফাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদগুলোকে তারা হট্টগোলের জায়গা বানায় ফেলবে, অনেক বড় আওয়াজে মসজিদের ভিতরে কথা বলবে, এটা যে আল্লাহর ঘর, এই ভয় তাদের হৃদয় থেকে পালিয়ে যাবে, আল্লাহর ভয় তাদের হৃদয়ের মধ্যে ধারণ করতে পারবে না। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন তোমরা দেখবে মসজিদের ভিতরে অনেক বড় আওয়াজে কথা চলছে, বুঝে নিবে আল্লাহর গজব নেমে আসার জন্য তোমাদের অপেক্ষা করতে হবে। সুবহানাল্লাহ।
ওয়াকানা যাঈমুল কওমি আরযালাহুম, আর প্রত্যেকটা কওমের মধ্যে নেতৃত্ব দিবে অসৎ প্রকৃতির মানুষ, টেন্ডারবাজ, দুর্নীতিবাজ এবং সমাজদ্রোহী, রাষ্ট্রদ্রোহী এবং কি ইসলামদ্রোহী মানুষরা, তারা প্রত্যেকটা সেক্টরে সেক্টরে তাদের নেতৃত্ব চলমান রাখবে। যখন তোমরা দেখবে সমাজ পরিচালনা করছে অসৎ প্রকৃতির মানুষ, সমাজের নেতৃত্ব দিচ্ছে যারা দুর্নীতিবাজ, তারা যখন সমাজের নেতৃত্ব দিবে তোমরা বুঝে নিবে আল্লাহর পক্ষ থেকে আযাব আসা শুরু হবে। ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, একজন মানুষ আরেকজন মানুষকে শ্রদ্ধা করবে, সম্মান দিবে তার অনিষ্ট থেকে বাঁচার জন্য। আমি যদি তাকে সম্মান না করি, সে তো অনেক বড় পদের মধ্যে আছে, সে আমার ক্ষতি করতে পারে। ওই ব্যক্তিটা সম্মানিত মানুষ, ওই হিসাবে তারা সম্মান করবে না, বরঞ্চ তার অনিষ্ট থেকে বাঁচার জন্য, তার বিভিন্ন ধরনের ষড়যন্ত্র থেকে বাঁচার জন্য তাকে সম্মান করবে। ওই জামানা কি আসবে না এসে গেছে? এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অশুরিবাতিল খুমুর, মদ পান বেড়ে যাবে। এখন কি বেড়ে গেছে না কমে গেছে? যখন মদ পান বেড়ে যাবে তখন তোমরা ভূমিধস এবং বিভিন্ন ধরনের আযাব জন্য তোমরা প্রস্তুত হয়ে থাকবে। এরপর প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অলুবিসাল হারির, রেশমি কাপড় পরবে পুরুষরা, কিন্তু দুনিয়াতে রেশমি কাপড় পুরুষের জন্য হারাম, কিন্তু ওই পুরুষরা যখন রেশমি কাপড় পরিধান করা শুরু করবে তখন বুঝে নিবে আল্লাহর পক্ষ থেকে আযাব শুরু হওয়ার অপেক্ষায় আছি। এরপর প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উত্তুখিযাতিল কাইনাতু ওয়াল মাআজিফু, নায়ক নায়িকারা, গায়ক এবং গায়িকারা তারা প্রতিষ্ঠিত হবে, তাদেরকে মানুষ স্যালুট দিবে, তারা তাদের সম্মান কুড়াতে থাকবে। গায়করা, নায়ক নায়িকারা এখন কি শ্রদ্ধা পায় নাকি পায় না? তারা মানুষের সামনে এসে কত বড় বড় কথা বলে, মিডিয়া এটা খুব উৎফুল্লতার সাথে তারা প্রচার করে, অথচ এই নায়ক নায়িকারা, এই গায়ক গায়িকারা যুবক যুবতীদের পদস্খলনের অন্যতম কারণ, ঠিক কিনা বলেন? যত ধরনের অন্যায় অনাচার আমাদের দেশে হচ্ছে, এর একমাত্র কারণ হচ্ছে এই গায়ক গায়িকা এবং নায়ক নায়িকারা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াত্তুখিদাতিল কাইনাত ওয়াল আযিফু, নায়ক নায়িকারা, গায়ক এবং গায়িকারা তারা প্রতিষ্ঠিত হবে, তাদেরকে মানুষ সম্মান করতে থাকবে। কিছু কিছু যুবক যুবতীরা জীবনের লক্ষ্য বানিয়ে নিয়েছে, আমাকে গায়িকা হতে হবে, আমাকে নায়িকা হতে হবে। এরকম হচ্ছে কি হচ্ছে না? এখন মুসলমানদের ঘরের ভিতরে গানের টিচার রেখে গান শিক্ষা দেওয়া হচ্ছে, তবলা বাজানোর জন্য শিক্ষক রেখে প্রাইভেট টিউশন দিচ্ছে। তাহলে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলেছিলেন যেমন একটা সময় আসছে যখন গায়ক নায়িকারা তারা প্রতিষ্ঠিত হবে, তাদের জীবনের লক্ষ্য বানিয়ে নিবে যে আমাদেরকে এই পর্যায়ে পৌঁছাতে হবে, তখন বুঝে নিবে আসমানি গজব তোমাদের জন্য অপেক্ষা করছে। নাউজুবিল্লাহ। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপর বলছেন, ওয়ালা আনা আখিরু ফি হাযিহিল উম্মতি আউওয়ালাহা, পরবর্তী লোক যারা আসবে তারা আগের লোকদেরকে লানত দিবে। অর্থাৎ আগে যারা এসেছিল, আগে যারা পৃথিবীতে বিভিন্ন ধরনের ইসলামের জন্য কাজ করেছিল, তারা বিভিন্নভাবে তাদেরকে লানত করবে। যখন আল্লাহর দ্বীন কায়েমের কথা বলা হয়, তখন কিছু মানুষ যারা এই প্রোডাক্ট আবিষ্কার করেছে তাদেরকে লানত দেয়, আছে না নাই? তখন গজব আসা শুরু হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের শেষাংশে বলছেন, ফালয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরাউ খাসফান ওয়া মাসখান, অর্থাৎ যখন তোমরা এই সমস্ত বিষয়গুলো সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হয়ে গেছে তোমরা দেখবা, ফালয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরাউ, আল্লাহর পক্ষ থেকে আগুনের বাতাসের জন্য অপেক্ষা করবে। আগুনের বাতাস দেখছেন? দেখেন নাই? যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঞ্চলগুলোতে দাবানল চলছে, চলছে কি চলছে না? মুহূর্তের মধ্যে বাতাসের মতো গতিবেগ নিয়ে হাজার হাজার মাইল পর্যন্ত বাড়িঘর সহ পুরা জনপদকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হচ্ছে। এটা কি আগুনের বাতাস নয়? কি প্রচন্ড আগুনের দাবানল! হেলিকপ্টার দিয়ে পর্যন্ত শত শত ফায়ার সার্ভিসের ইউনিট দিয়ে তারা এই আগুন নিয়ন্ত্রণ করতে পারে না। এ গজব কার? সময় কম। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে রিমাইন্ডার দিচ্ছেন, যখন এই কাজগুলো তোমরা সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে দেখবা, তখন তোমরা দেখবে আল্লাহর পক্ষ থেকে আগুনের বাতাস আসবে, আও খসফান ওয়া মাসখান, ভূমিকম্প শুরু হবে, মানুষের চেহারার মধ্যে বিকৃতি সাধন হয়ে যাবে। এইভাবে আল্লাহর গজব একটার পর একটা আসতে থাকবে। বলেন নাউজুবিল্লাহ।